ওই লোকের পাস্ট গিয়ে ঘাইটা আসেন, পাস্টে ইউটিউবে অনেক ভিডিও আছে, গিয়ে ঘাইটা দেখে আসেন ওনার পাস্টে কি আছে। আর শর্মিলার পাস্ট পাল্লা ঘাইটা বের করেন একটা।
তোর মতন যে হ্যাঁ পক্ষ দিয়ে কথা বলে। তুই রে দেহস
এ শিরিন আক্তার শোন, তোর মতন খারাপ মাইয়া বুঝছস আমার লাইভে থাকার যোগ্যতা নেই। নে ব্লক খা,
আর তুই এই কথা কইস কুকা, তুই এর নিতে পারছিস
দৌড়ো ফাউল কুত্তা বিলে ছেড়ে দিছে, গালাগালাজ করতেছে।
হয়তো লগে থাকিয়েছে যে ওই কথা বলে।
এমনি তুই তুই তো হিন্দু, কোন অ্যাঙ্গেল আমার হিন্দু লাগে রে ভাই?
মাথার কাপড়টা দিয়া লইল না,
এন থেকে যাইতে করছি, মজা লাগে না।
মাথার কাপড়টা দিয়া লইল না।
হ্যাঁ আমি এই যে একজন বলছে আকসারা সব শর্মিলা আপু তনি আপুর মতো ইংলিশ গালি দিবা দেখবা সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করেন আমি হচ্ছি তনি আপু, সানভিস ভাই তনি আপুর সবচেয়ে বড় ফ্যান। আমার লাইফে একটা স্বপ্ন আছে যে আমি তনি আপুর মতো হম ইনশাল্লাহ, আমি কিছু একটা করবো তনি আপুর মতো হয়ে। এখন আর নাটকের দিন নাই, বহুত নাটক হয়ে গেছে আমার জীবনের সাথে, আমার জীবনটা নাটকের মতো বানাই গেছে, শেষ, সব শেষ। এখন নিজের সুন্দরভাবে গুছাই নিব, কারো ছাড় দেওয়া যাবে না। এখন উচিত কথা আছে না, আমাদের সমাজটা এরকম একটা পর্যায়ে গেছে, উচিত কথা কারো পছন্দ হয় না। উচিত কথা বললে শরীরে জ্বালা ধরে যায় মানুষের, বিশেষ করে কিছু ভাইয়া গো জ্বালা লাগে, কিছু আপু গো জ্বালা লাগে, কিছু আপু গো আইডলরা আমি বিয়া করছিলাম, হুম ওই বেড়া তো আবার ছিল মাইয়া গো আইডল, কেমন একবারে আবার এত মাইয়া আইডল আমি নিজেও জানি না। আমার জীবনে আমি এরকম মানুষ দেখি নাই যার কিনা একসাথে পাঁচ ছয়টা রানিং থাকে, জীবনে আমি দেখিনি। মানে এটা আমার জীবনে একটা শিক্ষা হইলো, একটা না যেতে আরেকটা, একটা না যেতে আরেকটা, একটা না যেতে আরেকটা, চোখের সামনে আইতে খেলি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একটা কিছু করতে পারি, ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইতে পারি, যাতে আমি মানুষদের বলতে পারি যে না আমিও একটা ভালো কিছু করছি। রিমু আহমেদ, কারো কথা কানে নিবা না, তুমি তোমার মতো এগিয়ে যাও। কুকুরের কামড়ে মানুষ কি কুকুরের কামড়ায়? হ্যাঁ ঠিক বলছেন, আমি এরকমই, মানে আমি আমি বলি না বলি না বললা বলে না, মাঝে মাঝে অনেক কথা আমি বলে ফেলি, এটা হচ্ছে আমার সমস্যা, এটা আমার ব্যক্তিগত সমস্যা, আমি অনেক কথা বলি। কতজন কথা কথা বলবেই। আহ ছেড়ে দিল পার পেয়ে যাচ্ছে, হয় কেড়ে নিতে হয়, না হলে ছেড়ে নিতে।
আপনি এগিয়ে যান। ফকিন্নি যখন সেলিব্রিটি হয় তখন আর কি লাগে। তুই আয়া ভাই আমাদের ফ্যামিলি যাচাই করে যাইস, আমার দাদার ফ্যামিলি, আমার বংশের উপর উপরে গিয়ে যাচাই করে যাইস ফকিন্নি কারে। একটা কথা আছে, অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে তখন তারা ওই জায়গায় সয় না। তো এরকম অবস্থা হয়েছে আমার পাস্টের, বেশি পানি পড়ছিল তো বেশি লাফাইছে। যাই হোক, আমার পিছনে এটা হইতেছে মাসা, খাটের মাসা। নিজের জিতটা জিত, টাকার বাজার একবার দেখবা সফলতা আসবে। শর্মিলা আপু, আমি নূপুর, আমার বাড়ি নারায়ণগঞ্জ বন্দরে, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জেই। কি অবস্থা আপনার, ভালো আছেন তো আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমনি তুহিন, সবাই আপুর জন্য দোয়া করবেন আর যেন চার পাঁচটা বিয়ে করতে পারে। তোরা তোদের ভাইয়ের জন্য দোয়া কর যাতে হ্যাঁ এইবারের বউরা যাতে টিকা যায়, এই দোয়াটা কর। আর ওই বউরা যাতে আল্লাহ একটু দরজাল টাইপের হয়। মাশাআল্লাহ, আমার প্রিয় বোনকে এখন অসাধারণ লাগছে, thank you. আজকে সাগর, এই তো ঘুরে ফিরে তো করে ব্লক মারলে তোরা আমার আইডিতে আহসই দেখলে তো বোঝা যায় আপনি একটা বেয়াদব মেয়ে। হুম, রাইট, বেয়াদব, আমি চরম বেয়াদব। তোরা বেয়াদবের কিচ্ছু দেখোস নাই। যখন ওই যে সানবিজ ভাই তো নিয়ে আপনার মতো গালাগালি করবো তখন তারা বুঝবি বেয়াদব কারে কয়। একবার চোদ্দ গোষ্ঠী সুইতে তুলে নিয়ে আহম। আপু, একাকিত্ব জীবন অনেক সুন্দর হয়, আপনি জানেন? কিছুদিন আগে আপনার চেহারাটা অনেক খারাপ ছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহর কাছে দোয়া করে সবসময় আপনি সুখে থাকেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আমি কিছুদিন আগে মানসিকভাবে এতটা ভাঙা পড়ছি, আমি আমার জাস্ট এক থেকে দেড় মাস আগের কথা যখন আমার মনে পড়ে তখন আমি কান্না করে দিই। আমি রাত্রে ঘুমাইতে পারি না, প্রথমত আমার রাত্রে ঘুম হয় না। দ্বিতীয়ত আমি আমার দোষ খুঁজি, এখনও আমি আমার দোষ খুঁজি, আমার দোষটা কোথায়, কিন্তু আমি দোষ খুঁজে পাইতেছি না, কারণ আমি কোনো অন্যায় করি নাই, আমার দোষ আসবে কোত্থেকে? তারপরে হচ্ছে অনেক দিক থেকে আমি ডিপ্রেশনে পড়ে যাই মাঝে মধ্যে। এখন আছে বাপের বাসার মেয়েরা হচ্ছে কি রাজকন্যার মতো থাকে, বাপ মার কাছে এই তিন বেলায় মায় রান্না করে না খাওয়াই দেয়, কাপড় চোপড়টিও মাই দিয়ে দেয়, সব মাই করে আর কি। মারিয়া মনি, এত কথা কেন বলো? আমি বেশি কথা বলি সবচেয়ে, এর আছে আমার একটা হ্যাবিট, আমি বেশি কথা বলি। আপনি না অনেক সুন্দর, আগে এইভাবে আপনাকে দেখা হয় নাই, thank you. R Sabuj Khan, answer দাও না কেন? দিলাম তো। আপনি পবনকুল কবরস্থান এখানে গিয়েছিলেন আপু? আপনি তো পবনকুল কবরস্থান এখানে গিয়েছিলেন। হ্যাঁ, ওইখানে গিয়েছিলাম কালকে, কালকে আগে, কালকে কালকে। আপনি রাগ তো দেখে প্রচুর, রাগ তো দেখি প্রচুর। হ্যাঁ, আমার আমি হঠাৎ করে রাইগা যাই, মানে হঠাৎ করে যে মেয়েরা রাইগা যায় তাদের ভিতরে অনেক বেশি মায়া থাকে, আমিও হঠাৎ করে রাইগা যাই। আপনি তো পবনকুল কবরস্থান ওখানে গিয়েছিলেন জালালউদ্দিন? হ্যাঁ, কালকে গিয়েছিলাম। আমি কারো নাম বাঙ্গায় খাই না, কেউ এখন আমার ভিডিও বাঙ্গায় খায়, বুঝছেন? আমার কারো নাম বাঙ্গায় খাওয়া লাগবো না। ফেসবুক আমার টিয়া দেয় না, ফেসবুকে তো আমার টিয়া দেয় চলন লাগবো। নিজের টাকায় চলি, বাপ মার টাকায় চলি, ফেসবুকের টাকায় চলি না। ফেসবুকে ভিডিও আপলোড দিই, ইনশাল্লাহ ভবিষ্যতে ফেসবুকে একটা বিজনেস দিব, ওয়েট করেন।
আপনি যদি এত বড় লোক হন তাহলে ভিডিও বানান কেন? আমাদের যে কি যেন কয় তৌহিদ আফ্রিদি ভাইয়া, তারপর হচ্ছে তৌহিদ আফ্রিদি ভাইয়া, ফারহানা বিথি, সানবিজ বাই তনি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, তারা কিন্তু অনেক বড় লোক, তারা কেন ভিডিও বানায়? অবশ্যই বানায়। সেই জায়গার ক্ষেত্রে আমি একজন ছোট ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও বানাইলে আপনাদের সমস্যা কোথায়? তারা লাইভে ঢুকলে তাদের এক একটুখানি লাইভের ভিতরে না হলেও হাজার হাজার পাবলিক চলে যায়। আমার লাইভে একশো তিয়াত্তর জন, এই জায়গায় আপনার এত জ্বলনি উঠে গেলে বুঝলাম না। এখন আমার ইচ্ছা আছে আমি একটু ভালো কিছু করবো, কাপড় ব্লক করে তার খাইতে হবো না আমার, যে আমার কাপড় ব্লক করে খাইতে হইতেছে। আমি নিজের যোগ্যতায় কিছু করতে চাইতেছি, কাপড় ব্লক করে খাবো না তো জীবনে। যাই হোক, কথা কইতে থাকেন আপনারা। আপু আমাদের বাসা ওইখানেই। হ্যাঁ, আমি কালকে বসন্ত বিলাস গেছিলাম, সেই জন্য হয়তো দেখছেন। শাকিল শাকিল, হ্যাঁ আপনি ওই বাড়িতে সুখে থাকছিলেন, সুখে থাইকেও বলেন অসুখী ছিলেন, এটাই আপনাদের সব। ক্ষমা করবেন কথার ভুল হলো, ভুল হলে। আমি কখনোই সুখী ছিলাম না। খাওয়াইলে এই যে বস্তা বইরা বইরা বাজারাই না খাওয়াইলে যে মেয়েটা সুখে থাকে তা না। দেখবেন কি বড় লোক কয়েক কোটি টাকার মালিক, সেই বেড়ার বউ কিন্তু রিক্সাওয়ালা লাগে জায়গা কি লেগা যায়, নিশ্চয়ই কোনো কারণ আছে। তাহলে তা সে আমার খাওয়াইছে বস্তায় বস্তায় বাজারাই না, আমি অনেক খাইছি, যার কারণে আমি এত মোটা হয়ে গেছিলাম গা, এত মোটা হইছি আল্লাহ আল্লাহ, এনতে কাইতে হেন যাইতারি না ইনশাআল্লাহ। আর যারা বেশি রাগ করে তারা বেশি ভালো হয়। হ্যাঁ, যারা বুঝতে পারে মানুষকে যে আমি আমার সাথে যে একদিন কথা বলে, মানে একদিন আমার দেখে যে বা আমার সাথে সামনাসামনি কথা বলে, সে বুঝে ফেলে পার্সোনালি আমি কীরকম। কিন্তু আমার আফসোস একটা, আটটা মাস একটা মানুষ আমার বুঝলো না, বুঝতে চাইলো না যে আমি তারে কি চাইতাম। যখনই আমি একটু আলাপ পাইতাম যে সে কোনোভাবেই সে বিপদে পড়ে যাবে, সাথে সাথে ঢাল হয়ে গিয়ে আমি বলে দিতাম তারে। মানে অনেকে আছে না যে বলতে চায় না, সাথে সাথে বলে দিতাম এ না এটা বলছে আপনার ক্ষতি করতে পারে, অ্যালার্ট করে দিতাম। সে ছিল কিরকম টাইপের, যখন আমি এটা বলতাম না সে উল্টা রিফারিং করে আমার দিকে ঘুরে দিত, আমি করতেছি না। যতবার আমি এটা খেয়াল করছি তখন আমি একটা জিনিস ভাবতাম যে থাক জামাই তো আমার, থাক ভুল বুঝুক আমারে বুঝুক, কিন্তু সে ভালো থাকুক, তার জন্য কিছু না হয়, তার যাতে নাম খারাপ না হয়। কিন্তু কি হলো, শেষমেশ আমি খারাপ হয়ে গেলাম গা। আপু কতক্ষণ লাইভে থাকবে? লাইভ থেকে বেরিয়ে যাবো। আপু তোমাকে আমার খুব ভালো লাগে, ধৈর্যের ফল অনেক মিষ্টি। হ্যাঁ, ধৈর্যের ফল অনেক মিষ্টি। আর মনি চৌধুরী, এটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে আমার যে আপুরা, ভালো ভালো আপুরা, আর তাদের উপরে যে তারা কিভাবে তার প্রতি ক্রাশ খায় সেটাই আমি বুঝলাম না। ওই মেয়েদের কি ন্যূনতম একটা ইয়া নাই? আমার তো নাই, আমি খারাপ দেখে আমি ক্রাশ খাইছি, বিয়া বইছি, ওই মেয়েদের নাই? আল্লাহ আপনার জন্য জাহান্নাম নির্ধারিত করে রাখছে। কার জন্য জাহান্নাম নির্ধারণ করে রাখছে কেউ হইতে পারে না, আমার লেগেও না হইতে পারে। আমি এমনও ভালো কাজ করতে পারি যার কারণে আমি জান্নাতে গেলাম গা। তো এইসব কথা বইলা গুনাহ কামায়েন না। মোহাম্মদ আলামিন সরকার। আর খারাপের বিচার হবে একদিন, আমি ওই আশায় আছি, খারাপের বিচার হবে।
শুধু আমার আমার এত বেশি কিছু চাওয়া না, আমার শুধু এতটুকুই চাওয়া আল্লাহর কাছে, একটা দিনের জন্য হইলেও আমার সাথে করা অন্যায়ের অন্যায় করছে যতগুলা সব অন্যায় স্বীকার করে নিতে হবে একটা দিনের জন্য। আমার কানে কানে আয়া হইলো, মানে তার মৃত্যুর একদিন আগে হইলেও সে আমার কাছে তার অন্যায় যাতে স্বীকার করে যায়, শেষ, আর কিচ্ছু চাই না। তখন যদি তার খারাপ দিনও থেকে থাকে আমি শর্মিলার পাশে দাঁড়াবো। আর আমার বিয়ের বিষয়টা, আমি কখনো বিয়ের বিষয় নিয়ে মুভ অন করতে পারবো না, কখনো আমার জীবনে বিয়ে নামের কোনো একটা শব্দ যাতে না আসে, এই জিনিসটা কখনো আসবে না। কারণ আমি তারা বলছিলাম যে আমার লাইফে আপনার পরে কেউ আর আসবে না কখনো, তো এই কথাটা তো আমার রাখতে হবে। কিন্তু সে বলতো সে বিয়ে করবে করবে, করে ফেলছে, যাই হোক দেখতে পারবেন পরে। কিন্তু আমি তারা যে বলছি না যে আমার লাইফে আপনার পরে কেউ আসবে না, সেটা আসবেই না। কারণ আমার তো রুচি এতটা খারাপ না যে একটার পর একটা রুচি চেঞ্জ করে ফেলবো। জান্নাত চৌধুরী, আপনি আপু অহংকার করেন? হ্যাঁ, আমি অনেক অহংকারী। তোমার তো বিচার হওয়া দরকার। নুরুদ্দিন, হ্যাঁ আমার বিচার করতে কইন, কে করবো করতে কইন, হ্যাঁ কইরা যাইতে কইন। আপু অনেক ভালো ভালো মানুষ আছে, আপু অনেক ভালো মানুষ আছে। জান্নাত চৌধুরী, আপু এখন কোথায় তুমি? এখন হচ্ছে আমি আমাদের বাসায়। তারা এখন কিভাবে সময় যাচ্ছে এবং কি করতে চাও, পরিকল্পনা কি লেখাপড়া করবা, ঘর সংসার করার চিন্তা ভাবনা আছে? আমার এখন পরিকল্পনা আছে যে আমার তো চব্বিশ তারিখে পরীক্ষা আছে, আমার ভর্তি পরীক্ষা, তার কোনো প্রিপারেশন নাই। ইনশাল্লাহ দেখি ভার্সিটিতে ভর্তি হব, নিজে একটা কিছু করব, নিজের জন্য একটা, মানে নিজের জন্য কিছু করতে চাই। বাবা মার জন্য কিছু তো করতে পারি নাই কখনো, আর পারবো কিনাও জানি না, কিন্তু নিজের জন্য একটা কিছু করতে চাই, যাতে আমি একটা জায়গায় দাঁড়ায় থাকতে পারলে যাতে আমার এদিকেও তাকানো না লাগে এদিকেও তাকানো না লাগে, আমার নিজের একটা ভর থাকুক। আর যারা যারা খারাপ কথা বলেন বলেন, মাঝে মধ্যে রাইগা যায় কেন জানেন? রাইগা যাওয়ার কারণ হচ্ছে কি, আমি দোষ না করেও দোষী হয়েছি, দোষ না করেও দোষী হয়েছি, দোষী হইতে হইছে। এখন আমি বেপরদাভাবে চলতেছি, হ্যাঁ এটা নিয়ে সবার কথা কেন আমি এরকমভাবে চলি? এখন আমি তারা যদি দেখাই দিই যে আমি যে আমি চলতেছি সুন্দরভাবে, আপনি তো এটাই চাইছেন, মানে আমার এরকমভাবে চলার একটাই কারণ হচ্ছে যে সে একটু দেখুক যে সে চাইলে আমার এরকমভাবে রাখতে পারতো, যে আমার বোর দিকে আমি তাকায় থাকবো, অন্যদিকে তাকাবো কেন? সে চাইলে আমার গুছায় রাখতে পারতো, সেও চায় নাই, আমিও নিজেকে গুছাই নাই, নিজেকে গুছানোর চেষ্টাও করি নাই। আমি ভাবতাম সেটাই পছন্দ করে, কিন্তু দেখতাম যে সেটা পছন্দ করতো না, সে পছন্দ করতো ওইরকম। তো এখন তাহলে দেখাই যে দেখেন এখন এখন আমি ওরকমভাবে আছি, দেখেন একটু জেলাস লাগে, তাছাড়া কিছুই না। আর যারা যারা বলেন ফেসবুক থেকে ইনকাম করি না, ওরকম কোনো কিছুই না, কিন্তু আমার ইচ্ছা আছে আমি একটা নিজে বিজনেস করবো, নিজের একটা কিছু থাকবে, এই আর কিছুই না। মানুষের আহামরি চাহিদা থাকে, আমার জীবনে কোনো আহামরি চাহিদা ছিল না।
তাকে কখনো আমি বলি নাই আমাকে একজোড়া দুল বানায় দোকানের, কখনো বলিনি। বাপের বাড়ির জিনিসপত্র নিয়ে তার বাসায় পড়ছি, কসমেটিক্সের থেকে ধরে বিয়ের পরে তো মেয়ের তেল সাবান লাগবেই, সেটা সেটা স্বামীর দিবে। এখন সেটাও যদি নিয়ে খোটা দেওয়া শুরু করে যে ওর পিছে এত টাকা খরচ করছি, ওর পিছে এটা করছি, এগুলো তো হচ্ছে ভুল। আমার আহামরি কোনো রোগ নাই যার পিছনে আট লাখ টাকা খরচ হবে। হুম তারপরে হচ্ছে এই যে আমি আমার বাপের বাসায় আছি, দেড় দুই মাস হয়েছে বাপের বাসায়। আমার বাপ মার মানে আমার তিন বেলা খাওয়া ছাড়া আর আমাদের কাপড়ের দোকান আছে, সেখান থেকে আমার দুদিন পর পর এইটা এই থ্রিপিস বানায় দেয়, ওই থ্রিপিস বানায় দেয়, ওইটা বানায় দেয়, ওইটা বানায় দেয়। তো আমি দেখলাম যে বাপ মার বাসায় যে দুই মাস আছি, দুই মাসে মনে হয় না আমার বাপ মার আমার পিছনে বিশ হাজার টাকাও খরচ হয়েছে দুই মাসে আমার পিছনে। বাপ মা তো কাপড় চোপড় দিবেই, কিন্তু দুই মাসে আমার বাপ মা আমার পিছনে বিশ হাজার খরচ হয়নি। তাইলে আমার পিছনে আট লাখ টাকা কীভাবে খরচ হইলো আট মাসে? সেটা আপনাদের কমন সেন্সে থাকা দরকার। কিন্তু আপনারা কখনো মানে বিবেক বুদ্ধি দিয়ে বিচার করেননি। আপনারা হচ্ছে কি পাবলিক এরকম যে জোরে গলায় কথা বলতে পারে আপনারা তার পক্ষ নিয়ে কথা বলেন, যে গুছায় কথা বলতে পারে না তার পক্ষ নিয়ে আপনারা কথা বলতে পারেন না। আর আমার লাইফে দুর্বলতা ছিল, এখন আমার লাইফে কোনো দুর্বলতা নাই, আমি স্ট্রং। আমাকে নিয়ে যে বাজাইবে, বাজানোর চেষ্টা করবে, আমি এখন ছাড় দিব না। স্ট্রং হয়ে গেছি, এখন আমার কোনো সাইড নেই, না আছে ডাইন সাইড না আছে বাম সাইড। এখন আমার আমি ডিভোর্সি নারী, ডিভোর্সি ডিভোর্সি মানে সমাজের চোখে খারাপ, তো খারাপ আমি, আমার এখন কোনো এই সাইডও নাই ওই সাইডও নাই। সেই জায়গার ক্ষেত্রে এখন আমার নিজেকে যদি একটা ভালো পর্যায়ে নিতে হয়, আমার সব কিছু পার করে গিয়ে নিজেকে ভালো জায়গায় নিতে হবে। এখন আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, করবো, সেটা নিয়ে যদি আপনারা ট্রোল করেন যে কাবিন ব্যবসায়ী কাবিনের টাকা দিয়ে ব্যবসা করতেছে, কিছু করার নেই। আর কারো কথা কেউ মনে করে না, বা আমিও মনে পড়ে, মনে আবার না পড়বো। তানিয়া ইসলাম কেমন আছেন আপু? অনেক রাত হয়েছে, লাইফ শেষ করে ঘুমিয়ে যাও। জি আপু, কান্না কার জন্য করবো আজব।